আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আছি আপনাদের সাথে Raju Ahmed RJ Pappu, রংতুলি স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্লাড ফাউন্ডেশন অব বাংলাদেশ প্রতিষ্ঠাতা এবং সভাপতি। আর আজকের এই অনুষ্ঠান বা আজকের এই মাদ্রাসাতে আজকের এই কোরআনের পাখিদেরকে নিয়ে একটি ছোট্ট প্রোগ্রাম করেছি আমরা, ছোট্ট একটি অনুষ্ঠান করেছি। সংগঠনের নাম হচ্ছে শান্তির ধর্ম ইসলাম স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফাউন্ডেশন অব বাংলাদেশ। আজকে উদ্বোধনী অনুষ্ঠান, আজকে উদ্বোধন হচ্ছে আর কি। তো যা হোক, সকলেই দোয়া করবেন এই শান্তির ধর্ম ইসলাম স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফাউন্ডেশন অব বাংলাদেশ, যে সকল প্রবাসে যে সকল দিনী ভাই আছেন এবং প্রবাসে যে সকল দিনী বোন আছেন, প্রবাসে যারাই আছেন না কেন, দেশের বাইরে পরিবার রেখে, আত্মীয় স্বজন রেখে, নিজের মাতৃভূমি রেখে, নিজের দেশ রেখে, নিজের বাড়ি রেখে, নিজের ঘর রেখে তারা আজকে রেমিটেন্স পাঠাচ্ছে। সেই রেমিটেন্স দিয়ে আমরা আজকে পায়ের উপরে পা তুলে খাচ্ছি আর কি, খাবার খাচ্ছি। তারপরেও তাদেরকে মূল্যায়ন দিতে পারি না, ওই টাকা দিয়ে মাস্তানি করি, এটা হুজুরের কথা ছিল।
আমি খালি মস্তানি করি, ওই টাকাটা মস্তানি।
যা হোক, তো সকলেই এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার সকলের জন্য দোয়া করবেন। আর ওখানে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে আছেন আব্দুর রাহিম, আমার প্রিয় শায়েখ হাফেজ মাওলানা আব্দুর রাহিম। হ্যাঁ, সকলের জন্য দোয়া করবেন। আর এই শান্তির ধর্ম ইসলাম স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফাউন্ডেশন অফ বাংলাদেশ, এই সংগঠনটি একটি ইসলামিক সংগঠন। এই সংগঠন থেকে স্বেচ্ছায় রক্তদান, গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য করা, এতিম বাচ্চাদের কোরআনে হাফেজ পর্যন্ত লেখাপড়ার সুযোগ সুবিধা, যে সকল পরিবারে মেয়ের বিয়ে দিতে পারে না সে সকল পরিবারে মেয়ের বিয়েতে যতটুকু আর্থিক সহযোগিতা করা এবং
ভাই ভাই মেয়ে কেন আমার, আমি বিয়ে করতে পারি না।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনার বিয়ের ব্যবস্থা করুন। ও আচ্ছা, এখানে পিছনে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে আলহামদুলিল্লাহ। এই যেখানে কি সালাদ কাটা হচ্ছে, টমেটো, শসা, পেঁয়াজ, লেবু সব।